আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ। তবে আজকে এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে কলাতি ইউনিয়নের ছাতিরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন হয়েছে। আমি মনে করি এই নির্বাচনের সফলতা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সফলতা। কারণ এই সফলতা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার এই কারণে তিনি জনগণের গণতান্ত্রিক অধিকার, যে মানুষের ভোটের অধিকার তিনি ফিরিয়ে দিয়েছেন। আজকে এই ছাতিরচর কেন্দ্রে স্বতঃস্ফূর্তভাবে সর্বস্তরের মানুষ এখানে ভোট দিয়েছে। ইনশাল্লাহ আমরা শাহিন ভাইয়ের আনারস মার্কা এই কেন্দ্রে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং আমরা এখান থেকে আমরা এখান থেকে বিপুল ভোটে ইনশাল্লাহ আনারস মার্কা জয়ী হব। শুধু এই কেন্দ্র নয়, আমরা পুরো কেলাতে কলাতি ইউনিয়নে, আমি কলাতি ইউনিয়নের আনারস মার্কার দায়িত্বে আছি এবং পুরো কলাতি ইউনিয়নে আমরা ব্যাপক ভোটে আনারস মার্কা নিয়ে আনারস মার্কার জয় হবে এই আশাবাদ আপনাকে আমি জানাতে পারি।